তবলা বাদক শুভেন চ্যাটার্জির হাত ধরে ফিউশন মিউজিকের চল্লিশ বছর সম্পূর্ণ হয়েছে এবং সেই উপলক্ষকে সামনে রেখেই রকে ফিউশনে এখানে অংশগ্রহণ করেছেন জোজো, সিধু, সুরজিৎ চ্যাটার্জি, রূপম ইসলাম সহ আরও অনেকে।
কোনোদিনও ভাবিনি যে একটা ফিউশন ব্যান্ড কলকাতা শহর থেকে এই প্রথম করা, তখন গান বাজনা করবো ভালো করে সেটাই ভেবেছিলাম, কিন্তু কোনোদিনও ভাবিনি যে চল্লিশ বছর একটা ফিউশন ব্যান্ডের সেলিব্রেশন আমার নিজের শহরে হবে, আর এত বড় করে হবে, আর এত বন্ধুদের নিয়ে হবে, আমার অত্যন্ত প্রিয় সব বন্ধুদের নিয়ে যারা আমাকে সাপোর্ট করেছে একটা সময়, তাদের সব একসাথে নিয়ে এই যজ্ঞটা হবে, এটা আমি একদম ভাবিনি, একদম ভাবিনি। কি বলবো, আর যেরকম হলের এখন অবস্থা দেখছি আরও ভয় হচ্ছে, ভালো করে বাজাতে হবে। ইয়াংদের কাছে আমাদের রুটকে বলার এই একটা রাস্তা যদি পাওয়া যায় যে আমাদের ভারতবর্ষের রিচ মিউজিক যেটা আছে সেটা খালি ক্লাসিক্যাল দিয়ে ঠিক আছে, ফোক তো আছে, কিন্তু এর সাথে যদি একটু ইন্টারেস্টিং করা যায় তাহলে এটা গ্রহণযোগ্যতা বোধহয় বাড়ে। তো সেইভাবে একটা প্যাকেজ করে এটা শুরু করেছিলাম। এখন তো আজকের জগ আজকের যে যজ্ঞে রূপম ইসলাম ঢুকে পড়েছে, জোজো ঢুকে পড়েছে, সুরজিৎ, সিধু, যারা প্রথম থেকে, সিধু টিধু এরা একদম ওদের কলেজ লাইফ থেকে আমার পাশে রয়েছে। আজকে আমারও বয়স হয়েছে, ওরাও তার বাচ্চা নেই, কিন্তু আজকে আমরা সব বাচ্চা হয়ে গেছি।
প্রথমত তো I feel really blessed কি শুভেন্দার এই ফিউশন মিউজিক নিয়ে যে চল্লিশ বছরের জার্নি, তার মধ্যে কয়েক বছর আমি শুভেন্দার সান্নিধ্যে আসতে পেরেছি এবং শুভেন্দার এই ফিউশন মিউজিকের সঙ্গে পারফর্ম করার সুযোগ পেয়েছি, যেটা আমার কাছে শুধুমাত্র গান গাওয়া নয়, as a performer definitely performance is the part of it, but at the same time একটা লার্নিং প্রসেসও। কারণ শুভেন্দার ওখানে আমি যেই ধরনের গান গেয়ে থাকি সেটা ইউজুয়ালি আমার মঞ্চে আমি গাই না, গাইলেও তার সাউন্ডস্কেপটার, শুভেন্দার সাউন্ডস্কেপটা একেবারেই আলাদা। সো খুব ভালো লাগে এবং আরও নতুন নতুন কিছু শিখতে পারি। অ্যান্ড এভরি ডে মানে শুভেন্দা নিজেও কোলাবোরেট করে ইয়াং ট্যালেন্টেড মিউজিশিয়ানসদের সঙ্গে।
খুব আনন্দ হচ্ছে, কারণ এই সবাই মিলে একসাথে স্টেজ শেয়ার করা, এটাও কত আর হয় আজকাল। সেখান থেকে যে আমরা প্রত্যেকে মিলে আজকে গান করব, এখন এখানে ব্যাক স্টেজে আড্ডা মারছি, সেটা দারুণ লাগছে। শুভেনের ডাকে তো সাড়া দেবই, কারণ শুভেন প্রচণ্ড মিউজিক্যাল একটা মানুষ। শুভেন আমার বন্ধু, দীর্ঘদিন ধরে আমরা যখন কলেজে পড়তাম, কলেজ পাস আউট যখন, তখন থেকে আমরা কার্মা কার্মা শুনতে যেতাম আর কি, নজরুল মঞ্চে যাদবপুর ইউনিভার্সিটিতে সব দৌড়ে দৌড়ে যেতাম। We are very proud of Karma, যে আমাদের কলকাতার ফিউশন ব্যান্ড। আর তখন জানতাম না যে শুভেনের সাথে এত আলাপ টালাপ হবে আর কি। তো সেখান থেকে আজকে এই কার্মা চল্লিশ বছর, I am very excited. দুটো দিন রিহার্সাল হয়েছে, আর সেই রিহার্সালে আমরা রিহার্সালও খুব এনজয় করেছি ইনফ্যাক্ট। তারপর আজকের প্রোগ্রাম এনজয় করবো, কী হবে, সবাই মিলে আনন্দই করবো।
ওয়েস্টার্ন মিউজিকের আকর্ষণটা আমার খুব অমোঘ বলে মনে হয়। তাই শুভেন্দার মতন একজন পণ্ডিত, উনি বাজানো হয়তো উনি পণ্ডিত, কিন্তু কাজে যিনি সম্পূর্ণভাবে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে থেকে যেতে পারতেন, কিন্তু তিনি কিন্তু ওয়েস্টার্ন মিউজিকের যে এই যে আবেদন, এই অমোঘ একটা ডাক রয়েছে, তাতে কিন্তু সাড়া দিয়েছেন এবং সেই জন্যেই উনি ফিউশন মিউজিককে নিজের মূল কাঠামো বলে ধরে নিয়েছেন এবং সেই পথে এগিয়ে চলেছেন, যেখানে ইস্টার্ন বা আমাদের শাস্ত্রীয় সঙ্গীত এবং ওয়েস্টার্ন বিভিন্ন ফরম্যাট অফ মিউজিক, তার মধ্যে রেগে পড়ে, রক পড়ে, পপ পড়ে, জ্যাজ পড়ে, তো এই সব কিছুকে নিয়ে একসাথে মিলিয়ে উনি এগিয়ে চলেছেন। তো এটা যে খুব সহজ পথ তা কিন্তু নয়। সেই সহজ পথ উনি চল্লিশ বছর ধরে অতিক্রম করে এসেছেন এবং অত্যন্ত সফলভাবে অতিক্রম করেছেন। সেই জন্য আমাদের, আমার তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা।
আমার জন্য খুবই স্পেশাল একটা ওকেশন, কেন কি শুভেন কাকু is somebody who I know as a kaku and as a musician who I know of, but কখনো ওনার সাথে পারফর্ম করিনি। আর এখন যে আমি মানে বলিউডে কাজ করছি, ফিল্মে কাজ করছি, to come back and to perform in a show like this আমার জন্য খুব মানে স্পেশাল জিনিস, কেন কি আমি এই জিনিসগুলো কম করতে পারি। And to be here tonight খুবই একটা একটা অন্য টাইপের স্পেশাল ওকেশন।
আমরা আমরা গ্রো করেছি একসাথে, কারণ এই একসাথে বলছি কারণ আমি আর সম্বিত মানে শুভেন আঙ্কেলের ছেলে, আমরা সব একই স্কুল, একই মানে মানে একই স্কুল না, মানে একই সময় আমরা বড় হয়েছি। আমরা এই পাশে অ্যান্ডারসন ক্লাবে আমরা একসাথে সুইমিং করতাম, খেলাধুলো খেলতাম, একসাথে বড় হওয়া আমাদের। তারপরে এক কলেজে আমরা অনেক কিছু করেছি।
মানে অনেক থিয়েটার এইসব অনেক কিছু করেছি। তো অবভিয়াসলি ও মিউজিকের দিকে ছিল, আমরা অ্যাক্টিংয়ের দিকে ছিলাম, কিন্তু আঙ্কেলের একটা সবসময়, শুভেন আঙ্কেলের সবসময় একটা মানে যেটা বলে যে আমরা সবসময় লুক আপ করতাম, যে শিখতাম যে ডেডিকেশন, ডিসিপ্লিন।
সঙ্গীতের প্রতি ভালোবাসা এই মানুষগুলো এবং এই অনুষ্ঠানগুলো আমাদের আরও মনের কাছে নিয়ে আসে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।